ঘুমে মনে হয় আমরা ব্যাঘাত ধরে ফেলেছি, এখন উঠে গেল। হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো ঘুরতে ঘুরতে আমরা একটি ফরেস্টের ভিতরে চলে আসছি। এই হলো সেই ফরেস্ট। তো আপনাদের দেখানোর চেষ্টা, আপনারা সাথেই থাকুন আর দেখুন আমাদের এই ফরেস্টে এর ভিতরে ঘোরাঘুরি। এখানে কিছু ফল দেখা যাচ্ছে গাছে। আসলে ফলগুলোর নাম কি সেটা বলতে পারবো না। অনেক ফল, অনেকটা দেখতে আমের মতো, কিন্তু অ্যাকচুয়ালি ফলটার নাম আমরা বলতে পারবো না।
হাই ভিউয়ার্স, আমাদের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে আমার খুব ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে দেরি না করে চলুন আমাদের সাথেই থাকুন।
ওই জঙ্গলের মাঝখান দিয়ে মাঝে মাঝে সূর্য উঁকি মারছে।
হাই ভিউয়ার্স, তাহলে চলুন সামনে এগিয়ে যাওয়া যাক। আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে কি আছে।
সামনে একটা ছোট ব্রিজ আছে, ব্রিজ পার হয়ে উপরে একটা ক্যান্টিন আছে, খাবারের দোকান। এখানে একটা জলাশয়, এখানে কিছু শাপলা ফুল, পদ্ম ফুল, সুন্দর জলাশয়, অনেক শাপলা ফুল এবং শাপলা পাতা ভাসমান।
পদ্ম ফুল, শাপলা ফুল and পদ্ম ফুল, লোটাস।
এই তো দেখেন একটা পদ্ম ফুল ফুটে আছে, নাইস। আর এই পাশে একটু ঝর্ণা, একটি ছোট কচ্ছপ।
এই হিজল গাছ, হিজল গাছের গোটা ফল,
ফুল,
হিজল ফুল, হিজল ফল, এই হলো ফুল।
আর ওই বড় বড়গুলো ফল। হাই ভিউয়ার্স, একদিকে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আর অন্যদিকে পাখির কলকাকলিতে মুখরিত এমন পরিবেশে ঘুরে বেড়াতে সত্যিই খুব ভালো লাগে। আর আপনাদের ঘুরে বেড়াতে কেমন লাগে তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
এটা কি মাছ? ওটারে অনেক গজার মাছের মতো। ডাক জলের উপর দিয়ে, পাতার উপর দিয়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছে মাছ খাওয়ার জন্য। বেশ কয়েকটি আছে। আমরা ঘুরতে ঘুরতে একটু ঘাটি ফুলের সন্ধান পেলাম। এই হলো
এটাকে কে কি বলে কার কোন এলাকায়, রাইট?
আমাদের এলাকায় এটাকে ঘাটি গাছ বলা হয়, ঘাটি ফুল।
এটা ফল,
ঘাটি বিচি যেটা সেই
ফল।
ঘাটি ফল।
একটা প্রজাপতি মধু নিচ্ছে গাড়ি ফুল থেকে, কত মনের আনন্দে গাড়ি ফুল থেকে মধু সংগ্রহ করতেছে। আরেক প্রজাপতি এসে ঘোরাঘুরি করছে মধু সংগ্রহের জন্য। একটি বাঁশঝাড়, এখানে বেশ অনেকগুলো বাঁশ আছে। বাঁশঝাড়, বাঁশগুলো বেশ মোটামুটি অনেক লম্বাই বলা চলে। এখানে আরেকটি বাঁশঝাড়, কিন্তু এই বাঁশগুলো খুবই চিকন এবং খাটো খাটো আর কি, বেশি বড় নয়। এই বাঁশগুলো বেশি লম্বা হয় না, কিন্তু অনেক চিকন, দেখতে খুবই সুন্দর।
এই বাঁশগুলো দিয়ে তো মনে হয় আমাদের কাপড় শুকানোর তৈরি করে, রাইট?
সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর বাঁশগুলো, কিন্তু খুবই চিকন। চালতা গাছের কাছে চলে আসলাম, বেশ অনেকগুলো চালতা ধরে আছে,
কিন্তু পারার উপায় নেই, পড়েও আছে।
এই হলো চালতা। ওই একটি চালতা পড়ে আছে, হয়তো বা নষ্ট হয়ে গেছে, বেশ বড়। আসুন তাহলে আমরা আবার আরেকটি লেক দেখি, একটি জলাশয়। এখানে আসলে অনেক শাপলা ফুল, লাল লাল রঙের শাপলাও আছে, খুবই সুন্দর। এটি আরেকটি জলাশয়। এখানে তুলনামূলকভাবে অনেক শাপলা ফুল, অনেক শাপলা ফুল লাল রঙের। এবং এখানে মাছও আছে, দেখা যায় ডাকও আছে।
এখানে একটি হাঁসের বাচ্চা, হাঁস সুন্দর।
Purple colour.
হ্যাঁ, পার্পেল কালারের শাপলা ফুল, সাদা, লাল। হ্যালো ভিউয়ার্স, আমরা ঘুরতে ঘুরতে এখন কি কৃষ্ণচূড়া গাছের কাছে চলে আসছি। দেখুন কত সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, দেখতে সত্যি খুব সুন্দর। এবার এই পড়ন্ত বিকেলে আসলে ভালো লাগতেছে, এই সমস্ত জায়গায় ঘোরাফেরা করে খুবই ভালো লাগছে। পাশে একটি মাছরাঙা পাখির একটি স্ট্যাচু,
একটা জলাশয় নিচে,
নিচে একটি জলাশয় এবং তারই পাশে কৃষ্ণচূড়া গাছ। তাহলে আপনারা সাথে থাকুন আর দেখুন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা আসলে কোথা দিয়ে ঘোরাফেরা করছি এবং দেখতে কিরকম জায়গাগুলো আসলে সুন্দর লাগছে। এখন পড়ন্ত বিকেলবেলা খুবই ভালো লাগতেছে। তাহলে হ্যালো ভিউয়ার্স, তো একটি আশ্চর্যজনক জিনিস দেখাবো এখন। এই গাছের উপরে দেখুন একটি গুই সাপ, যেটা আমাদের এলাকায় বলা হয় গুই সাপ, গাছের উপরে উঠে ঘুমাচ্ছে।
পরম শান্তিতে ঘুমাচ্ছে।
এই পড়ন্ত বিকেলে গাছের উপরে উঠে খুবই শান্তিতে নিদ্রা যাচ্ছে। দেখুন কত উপরে গাছের, দেখুন অনেক উপরে উঠে এই গাছের গোড়া, এখান থেকে উপরে উঠে এসে এই মগডালের প্রায় মগডালের কাছাকাছি যে ঘুমাচ্ছে শান্তিতে। এই ঘুমে মনে হয় আমরা ব্যাঘাত করে ফেলেছি, এখন উঠে গেল। এখানে একটি ছোট অ্যাকোয়ারিয়াম।
হাই ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
একটা শ্যাওলা পড়ে গেছে, অনেক পুরাতন।
পৃথিবীর মধ্যে মানে সবচেয়ে মাছ এটা ড্রাগন।
এখানে আরেকটি ছোট্ট জলাশয় পাওয়া গেল। এখানে কচুরি পানায় ভর্তি। এই পানা দিয়ে আমরা আসলে নাটাই পূজা করে থাকি। এটা খুবই সুন্দর পানাগুলো। তা আমার মনে আছে আমরা ছোটবেলায় পুকুরে গিয়ে এই নাটাই পূজার জন্য এই পানাগুলো সংগ্রহ করতাম। তো এখানে অনেক বছর পর আমি আজকে দেখতে পেলাম।
হাই ভিউয়ার্স, এত সময় আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদেরও খুব ভালো লেগেছে।
সুন্দর একটি রাস্তা, মনোরম পরিবেশ এবং খুবই সুন্দর। হেঁটে যাচ্ছি এবং খুবই ভালো লাগছে। ঠান্ডা একটি আবহাওয়া। সন্ধ্যা প্রায় ঘনিয়ে ঘনিয়ে এলো, সেজন্যই আরো সুন্দর লাগছে। পাশের যে ঘাসগুলো দেখতেছেন, এগুলো দেখতে অনেকটা ধান ক্ষেতের ধানের মতোই মনে হচ্ছে। ধানগুলো জমিতে খুবই সুন্দরভাবে বেড়ে উঠছে। আজ আমাদের ব্লগটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার ও লাইক করে সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুখে থাকুন, এই কামনায় আজকে এখানেই। বাই।